আসসালামু আলাইকুম, আমি নাইম, বরাবরের মতো ইতালির ভ্যানিশ শহর থেকে। কেমন আছেন সবাই? আজকে কথা বলবো deliveroo এবং গ্লোবোর। অনেক ক্ষেত্রে অনেকে মেসেজ দিচ্ছেন বা ফোন দিচ্ছেন, তাদের আইডিটা ব্লক হয়ে যাচ্ছে। বিশেষ করে নতুন যারা আইডি খুলে কাজ শুরু করছেন তাদের আইডি প্রায় সময় ব্লক হয়ে যাচ্ছে। কি কারণে হচ্ছে তারা এক্স্যাক্টলি বলতে পারছে না। যেমন কিছুদিন আগে একজনের ব্লক হয়েছে, উনি প্রথম অর্ডার দিতে গিয়েছে, পাসপোর্ট দিয়ে যে ভেরিফাই করতে হয় সম্ভবত সেটা সে করেনি। আরেকটা প্রবলেম হচ্ছে, অর্ডার দেওয়ার পরে ফেস ভেরিফিকেশন চেয়েছে, সেটা সে ঠিক মতো করতে পারে নাই। সো এইরকম অনেকগুলো কারণ রয়েছে যে কারণে আপনার deliveroo বা glovo আইডিটা ব্লক হয়ে যেতে পারে, ওরা ব্লক করে রেখে দিতে পারে। কি কি কারণে ব্লক হতে পারে সেই কারণগুলো আমি আজকে বলবো। প্রথমে হচ্ছে আপনার যখন নতুন শুরু করবেন প্রথম দিনই কিন্তু আপনাকে পাসপোর্ট সহ আপনার ছবি সহ ভেরিফাই করতে হবে, ডকুমেন্ট ভেরিফাই যেটা, এটা অবশ্যই করতে হবে। দেন বিভিন্ন সময় কাজ করার সময় অর্ডার দেওয়ার পরে দেখবেন যে ফেস ভেরিফিকেশন চাচ্ছে, অর্থাৎ অর্ডারের মাঝখানে একটা অর্ডার দিয়েছেন, তারপরেই বললো যে আপনার ফেস ক্যামেরার সামনে ধরেন, ফেস ভেরিফাই করবে। সেই সময় যেটা হয়, অনেক সময় একজনের অ্যাকাউন্ট আরেকজন করতে যায় এবং তখন এই কাজটা করে এবং ব্লক হয়ে যায়। হয়তো আপনি ছবিটা ঠিক মতো দেন নাই বা ওইটা কেটে দিচ্ছেন, যে ভাবলেন যে এটা কি, নতুন যারা বিশেষ করে অনেকেই বুঝতে পারে না যে এটা কি করবে, কেটে দেয়। যার ফলে ফেস ভেরিফিকেশনটা যদি তখন না করে তার সেই ক্ষেত্রেও তার হচ্ছে অ্যাকাউন্টটা ব্লক করে দেয় glovo। এটা গেল দুইটা। আরেকটা হচ্ছে আপনার কোর্স, glovo বলেন deliveroo বলেন, দুইটার ক্ষেত্রেই আমাদের কোর্স করা বাধ্যতামূলক। কোর্স যদি করা না থাকে, কোর্সের সার্টিফিকেট যদি ওদেরকে সাবমিট করা না থাকে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি glovo বা deliveroo বলেন ব্লক করে দিতে পারে। সো অবশ্যই যখন অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই আপনাকে কোর্সগুলো করে 80%, মিনিমাম 80% নাম্বার আপনাকে পেতে হবে আপনার পাশ করার জন্য। দুইটা কোর্স থাকে সাধারণত, কোনোটাতে একটা কোনোটাতে দুইটা। সো সবগুলো কোর্সই করে আপনাকে কমপ্লিট করে সার্টিফিকেটগুলো অবশ্যই সাবমিট করতে হবে। এমন না যদি আমি জাস্ট খালি কোর্স করলাম শেষ, কোর্স করে সেই সার্টিফিকেট দেবে, সেই সার্টিফিকেটগুলো আপনাকে সাবমিট করতে হবে। আরেকটা হচ্ছে মেডিকেল, যেটা আগে ছিল না একটা সময়, আমরা যখন শুরু করেছিলাম মেডিকেল ছিল না, বা প্রথমে যে আপনার পাসপোর্ট দিয়ে ভেরিফাই করা সেটাও ছিল না আমি যখন কাজ শুরু করেছিলাম, ফেস ভেরিফিকেশনও ছিল না। এগুলো সব আস্তে আস্তে কঠিন করতেছে। বিশেষ করে একজনের অ্যাকাউন্ট আরেকজন ইউজ করার যে জিনিসটা, এটা ওরা মোটামুটি ধরে ফেলেছে যে একজন অ্যাকাউন্ট খুলে বাট কাজ করে অন্য একজন। আচ্ছা, ওইদিকে আর না যাই। সো মেডিকেলটাও করতে হবে, মেডিকেলটা না করলেও আপনার আইডিটা ব্লক হয়ে যেতে পারে। সো এই চারটা জিনিস অবশ্যই আপনারা সবসময় মনে রাখবেন এবং খেয়াল করবেন যাতে এই চারটা জিনিস আপনার করা থাকে, সেক্ষেত্রে আপনার আইডিটা সবসময় সচল থাকবে।
ফেস ভেরিফিকেশন এটা রেগুলার হতে পারে, এমন আছে প্রতিদিন হতে পারে, এমনকি একদিনে দুইবারও হতে পারে ডেলিভারি দিতে যে, যেটা আমার সাথে হয়েছে। সো এটা রেগুলার হবে, বাট বাকিগুলো সবসময়ের জন্য না। কোর্স যখন প্রথমবার করে ফেললে আর কোর্স করা লাগে না। যদি নতুন কোনো কোর্স, নতুন কোনো আপডেট হিসেবে নতুন কোনো কোর্স না দেওয়া হয় তাহলে ওকে, মেডিকেলটা একবার করলেই মনে হয় ওকে থাকবে, কতদিন মেয়াদ থাকে আমি এখনো বলতে পারছি না। সো এই কয়েকটা জিনিস যদি করেন আপনারা রেগুলার কাজ করতে পারবেন। সো অবশ্যই যারা এই চারটা কাজ এখনো করেননি, চারটা কাজ কমপ্লিট করে ফেলবেন। ভালো থাকবেন সবাই। আর deliveroo গ্লোবোর সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখবেন। আর যারা ডেলিভারি অ্যাকাউন্ট, গ্লোবোর অ্যাকাউন্ট খুলতে চান, নিচে লিঙ্ক দেওয়া হলো আমাদের ডিসক্রিপশনে, ইউটিউবে যারা দেখবেন, আর ফেসবুকের উপরে যে লেখাটা রয়েছে সেখানে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখানে প্রবেশ করে আপনারা আইডি খুলতে পারেন। কিন্তু অবশ্যই যদি আপনি কাজ করেন, যদি কাজ না করেন তাহলে অবশ্যই আইডিটা খুলবেন না, তাহলে আপনার জন্য আরেকটা আইডি ব্লক হয়ে থাকবে এবং যার আসলেই কাজ দরকার সে কাজটা পাবে না, যেটা বেশিরভাগ সময় হয়ে থাকে। ম্যাক্সিমাম মানুষ জাস্ট অ্যাকাউন্ট খুলে কাজ করে না, বা দুইটা চারটা পাঁচটা অর্ডার দিয়ে শেষ, আর ভালো লাগে না, অন্য জায়গায় কাজ চলে যায়। বাট আপনার ওই আইডিটার জন্য যার আসলেই বেশি দরকার সে কিন্তু আইডিটা পাচ্ছে না, মাসের পর মাস এখন ওয়েটিং এ থাকতেছে। তো যে আসলেই মনে করেন যে না আমি কাজ করবই, সে আইডিটা খুলবেন। ভালো থাকবেন সবাই। আর অবশ্যই অবশ্যই আমাদের ইতালিয়ান প্রবাসী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবার প্রথমে, লাইক কমেন্টস করবেন এবং অবশ্যই পাশাপাশি ইতালিয়ান প্রবাসী পেজ আবু নাঈম পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, যাতে পরবর্তীতে আবার আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার আগ্রহ জাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।